বিজেপি হয়ে গেছে এখানে ছাগলের 3 নম্বর ছানা। বিজেপি দেখছে যে যদি মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে চাকরি ফেরত দিতে পারে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় জয়কার পড়ে যাবে, আর যদি চাকরি ফেরত না আসে তাহলে এই আন্দোলন করার জন্য সিপিএম ক্ষীর খেয়ে চলে যাবে, বিজেপি মাঝখান থেকে লবডঙ্কা পাবে। তাই শুভেন্দু অধিকারী এদের মাঝখানে গিয়ে একটুখানি মাতব্বরি ফলানোর চেষ্টা, মানে সোজা কথা এই আন্দোলন থেকে যদি খুদকুড়ো কিছু বাগিয়ে নেওয়া যায়। সেই অফিসের গেট ভাঙছেন, পুলিশদের ওপর চড়াও হচ্ছেন, এটা কি আপনি মগের মুলুক পেয়েছেন? আপনারা আন্দোলনের নামে জুলুমবাজি করবেন, আর পুলিশ যদি সেই ব্যাপারটাকে প্রতিহত করতে চায় আপনি পুলিশের ওপর আঙুল তুলবেন। যে পুলিশ কিন্তু আগ বাড়িয়ে কোনো শিক্ষকের ওপর আক্রমণ করেনি। দেখা গেছে যে পুলিশের ওপর আক্রমণ হয়েছে, পুলিশকে জুতো মারা হয়েছে, পুলিশকে বিভিন্ন ধরনের অপভাষা প্রয়োগ করা হয়েছে, পুলিশের দিকে ঢিল পাটকেল ছোড়া হয়েছে, বহু পুলিশ আহত হয়েছে। কিন্তু শুভেন্দু অধিকারীর কাছে আমাদের প্রশ্ন, সেটা হচ্ছে এই যে চাকরিটা খেলেন, চাকরিটা খেলেন কে? এই আপনারই দলের সাংসদ, যাকে আপনারা কেন্দ্রে পাঠিয়েছেন সাংসদ করে, সেই অভিজিৎ গাঙ্গুলি, তিনি তো এর অন্যতম মাথা ছিলেন। তারা এইসব ব্যাপারগুলোকে ইনিশিয়েট করে দিয়ে আজকে তিনি সাংসদ হয়ে গেছেন। আজকে তাহলে প্রশ্নটা করুন আপনার সাংসদকে, যে আপনি কি কারণের জন্য এদের চাকরি খেয়েছেন? যে না আমরা পরীক্ষা দেব না। আরে পরীক্ষা দেব না বললে হবে? মানে এরপর কি ব্যাপারটা হবে যে আমরা যা চাইবো সেটাই আমাকে করে দিতে হবে, ওই আঁকটাই গোটা চাই। এ কি মগের মুলুক নাকি? যে সরকারের দিক থেকে পজিটিভ অ্যাকশন নেওয়া হচ্ছে, কোর্টের রায় যা রয়েছে সেই রায় মেনে অ্যাকশন নেওয়া হচ্ছে, ওরা তারপর থেকে শুরু করেছে নানা ধরনের পাঁয়তারা। দেখুন, ভারতবর্ষের সংবিধান আমাদের প্রত্যেককে আন্দোলন করার অধিকার দিয়েছে, কোনো কিছু দাবি করার অধিকার দিয়েছে, দাবিটা যদি ন্যায়সঙ্গত হয়। ওনাদের দাবিটা প্রাথমিকভাবে ন্যায়সঙ্গত, স্বাভাবিকভাবেই ওনারা যোগ্য প্রার্থী, ওনাদের চাকরি চলে গেছে। আমরা প্রত্যেকেই, বাংলার প্রতিটা সাধারণ মানুষ চাইছি যে যারা যোগ্য প্রার্থী তাদের চাকরিটা ফেরত আসুক। আর যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিতে যারা যারা জড়িত তাদের প্রত্যেকে যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়। কারণ এই যে 25-26 হাজার জনের শুধু নয়, তাদের পরিবারের লোকজনেরও যে এই বিনিদ্র রজনী কাটছে, একটা হতাশা, একটা দীর্ঘশ্বাস তাদেরকে ঘিরে ধরছে, সেই ব্যাপারটার জন্য যারা দায়ী তাদেরকে ছেড়ে দেওয়া যায় না। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আন্দোলনের মাত্রাজ্ঞান থাকাটা দরকার। আর আরেকটা ব্যাপার, যে আন্দোলনটা হচ্ছে কিসের জন্য?
যদি দেখা যেত যে সরকার কোনো রকম সদর্থক ভূমিকা নিচ্ছে না, তাহলে আন্দোলন করছে, ঠিক আছে, একটা সমর্থন, আমরা এই আন্দোলনকেও নৈতিকভাবে সমর্থন করছি, হ্যাঁ, যে আপনারা আন্দোলন করছেন করুন, কিন্তু যখন আমরা বুঝতে পারছি যে সরকারের দিক থেকে পজিটিভ অ্যাকশন নেওয়া হচ্ছে, কোর্টের রায় যা রয়েছে সেই রায় মেনে অ্যাকশন নেওয়া হচ্ছে, ওরা তারপর থেকে শুরু করেছে নানা ধরনের পাঁয়তারা, যে না আমরা পরীক্ষা দেব না। আরে পরীক্ষা দেব না বললে হবে? মানে এরপর কি ব্যাপারটা হবে যে আমরা যা চাইবো সেটাই আমাকে করে দিতে হবে, ওই আঁকটাই গোটা চাই, এ কি মগের মুলুক নাকি? আর আপনি আন্দোলন করতে যাচ্ছেন, আমাদের সংবিধান আন্দোলন করার অধিকার দিয়েছে, মানে সেটা সংবিধান যে আন্দোলন করার অধিকার দিয়েছে সেটা যেন সংবিধান সম্মত হয়, এরকম আন্দোলন করার। আপনি আন্দোলন করতে গিয়ে একটা সরকারি অফিসকে ঘেরাও করেছেন, ঠিক আছে, ঘেরাও এটাও রাজনীতির অংশ, কিন্তু আপনি সেই অফিসের মধ্যে যে সাধারণ কর্মচারী, সাধারণ মানুষ যারা সেই অফিসেতে হয়তো কোনো কাজের জন্য গেছেন, তাদেরকেও আটকে রেখেছেন, সেই অফিসের গেট ভাঙছেন, পুলিশদের ওপর চড়াও হচ্ছেন, এটা কি আপনি মগের মুলুক পেয়েছেন? আপনারা আন্দোলনের নামে জুলুমবাজি করবেন, আর পুলিশ যদি সেই ব্যাপারটাকে প্রতিহত করতে চায় আপনি পুলিশের ওপর আঙুল তুলবেন। হ্যাঁ, অবশ্যই আমি এটা বলবো যে শিক্ষকদের সঙ্গে আরও সহানুভূতির সঙ্গে আরও সংবেদনশীলভাবে পুলিশের আচরণ করাটা উচিত ছিল, কারণ যে শিক্ষকরা আমাদেরকে শিক্ষা দেন তারা হয়তো ক্লাসে বেত হাতে আমাদেরকে শাসন করেন, ঠিক কথা, কিন্তু সেই শিক্ষকদেরকে রাস্তায় ফেলে মারা এইটা আমাদেরও খারাপ লেগেছে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে পুলিশ কিন্তু আগ বাড়িয়ে কোনো শিক্ষকের উপর আক্রমণ করেনি। দেখা গেছে যে পুলিশের ওপর আক্রমণ হয়েছে, পুলিশকে জুতো মারা হয়েছে, পুলিশকে বিভিন্ন ধরনের অপভাষা প্রয়োগ করা হয়েছে, পুলিশের দিকে ঢিল পাটকেল ছোড়া হয়েছে, বহু পুলিশ আহত হয়েছে। সেইটা প্রতিহত করার জন্য এবং যে কর্মচারীরা ভেতরে আটকে পড়েছিলেন তাদেরকে বার করে আনার জন্য আমরা দেখেছি যে এরকমও হয়েছে যে কোনো কর্মচারী তার ওষুধ খাওয়ার সময় হয়ে যাচ্ছে, সম্ভবত বাড়ির কোনো অসুস্থ কেউ রয়েছেন, তাকে ওষুধ দেওয়ার সময় রয়েছে, তা না হলে তার জীবন সংশয় হতে পারে, এরকম কোনো ব্যাপার, সেইটা থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি পাঁচিল টপকে বেরোনোর সময় আহত হয়েছেন। দেখুন, আন্দোলন করছেন মানে এইটা নয় আপনারা অসুবিধায় পড়েছেন, আমাদের প্রত্যেকের সহানুভূতি রয়েছে সেটার জন্য, কিন্তু সেই অসুবিধায় পড়ার জন্য আপনি আর 10টা মানুষকে অসুবিধায় ফেলবেন, এটা কখনো কোনো আন্দোলনের গতি প্রকৃতি হতে পারে না এবং এটা সমর্থনযোগ্য কোনোভাবেই হতে পারে না। আর
চাকরি খইয়েছে সুপ্রিম কোর্টের কলমের খোঁচাতে, কিন্তু বিকাশ ভবন অভিযান করে, নবান্ন অভিযান করে কি চাকরি ফিরে পাওয়া যেতে পারে?
আমিও এই কথাটাই প্রথমে বলেছিলাম, সেটা হচ্ছে গিয়ে কোর্টের রায় মেনে যা হওয়ার হচ্ছে। আপনি আন্দোলনটা করতে গেছেন কোথায়? আন্দোলনটা করতে গেছেন শিক্ষা দপ্তরের অফিসের সামনে, বিকাশ ভবনে গেছেন। আপনি শিক্ষামন্ত্রীর কাছে জবাব চাইতেই পারেন, ঠিক আছে, কিন্তু দেখা গেল যে ওখানে তৃণমূলের কোনো নেতা গেছেন, এলাকার জনপ্রতিনিধি গেছেন, তিনি তো কাউন্সিলর, তিনি তো সরকারেরও কেউ নন, তিনি শিক্ষামন্ত্রী নন, শিক্ষা দপ্তরেরও কেউ নন। তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখানো হচ্ছে এবং তাকে বিভিন্ন ধরনের উত্ত্যক্ত করা, ধাক্কাধাক্কি দেওয়া হচ্ছে। তার মানেটা কি? এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা পলিটিক্যালি মোটিভেটেড। তারা বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে উস্কানি পেয়ে, বা বলা যেতে পারে কি, এটা আমরা দেখতেই পেয়েছি যে সিপিএমের তরফ থেকে সরাসরি সেখানে উপস্থিত থেকেছে, সেখানকার যারা সিপিএমের ক্যাডার, সিপিএমের যারা নেতা রয়েছে, তারা সেখানে উপস্থিত থেকেছে। তার মানেটা কি? যে যারা সিপিএমের নেতারা, সিপিএমের ক্যাডাররা ওখানে উপস্থিত হয়েছে, তারা এই চাকরিহারা শিক্ষক ছিল? তারা তো ওখানে গেছে রাজনৈতিক ফায়দা তোলার জন্য। এরা হচ্ছে গিয়ে এই যে এতজন মানুষের চোখের জল, দীর্ঘশ্বাস পড়ছে, এই একটা অবস্থায় হাওয়া গরম করে সেই উত্তাপে রুটি সেঁকার চেষ্টা করছে। এদের থেকে আপনাদেরকে সাবধান করে দিতে হবে। তাদেরকে ভুল বুঝিয়ে এখানে পাঠিয়ে এই গন্ডগোল তৈরি করা, এই ক্যাওস তৈরি করার একটা চেষ্টা করেছে।
শুভেন্দু অধিকারী বলছে দুটো চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে সেখানে গিয়ে যে দুটো উদ্দেশ্য কী হবে, এক, মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনাও করতে চান, আন্দোলনও করতে চান, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, এইটা বলে রাখি, সেটা হলো গিয়ে বিজেপি হয়ে গেছে এখানে ছাগলের 3 নম্বর ছানা। একটা পক্ষ সরকার রয়েছে, সরকার চালাচ্ছে যে দল, তারা রয়েছে, আর এদিকে আন্দোলনকে উস্কানি দিচ্ছে একদিক দিয়ে সিপিএম। বিজেপি দেখছে যে যদি মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে চাকরি ফেরত দিতে পারে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় জয়কার পড়ে যাবে, আর যদি চাকরি ফেরত না আসে, তাহলে এই আন্দোলন করার জন্য সিপিএম ক্ষীর খেয়ে চলে যাবে, বিজেপি মাঝখান থেকে লবডঙ্কা পাবে। তাই শুভেন্দু অধিকারী এদের মাঝখানে গিয়ে একটুখানি মাতব্বরি ফলানোর চেষ্টা, মানে সোজা কথা, এই আন্দোলন থেকে যদি খুদকুড়ো কিছু বাগিয়ে নেওয়া যায়। কিন্তু আজকে শুভেন্দু অধিকারী এই যে বড় বড় কথা বলছে, যে কথাটা বলছে সেটাও একটা, এটা আমাদেরও প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে একদিকে সরকারের সঙ্গে আলোচনাও হচ্ছেন, আবার আন্দোলনও করছেন, এই দ্বিচারিতাটা কেন, সেটা ওই আন্দোলনকারী বা সিপিএম যারা ওদেরকে খোঁচাচ্ছে তারাই বলতে পারবে। কিন্তু শুভেন্দু অধিকারীর কাছে আমাদের প্রশ্ন, সেটা হচ্ছে এই যে চাকরিটা খেলেন, চাকরিটা খেলেন কে? এই আপনারই দলের সাংসদ, যাকে আপনারা কেন্দ্রে পাঠিয়েছেন সাংসদ করে, সেই অভিজিৎ গাঙ্গুলি, তিনি তো এর অন্যতম মাথা ছিলেন। তারা এইসব ব্যাপারগুলোকে ইনিশিয়েট করে দিয়ে আজকে তিনি সাংসদ হয়ে গেছেন। আজকে তাহলে প্রশ্নটা করুন আপনার সাংসদকে, যে আপনি কি কারণের জন্য এদের চাকরি খেয়েছিলেন? আসলে ব্যাপারটা হচ্ছে গিয়ে এরা পলিটিক্যালি দেউলিয়া হয়ে গেছে। শুভেন্দু অধিকারী পলিটিক্যালি দেউলিয়া হয়ে গেছে, বিজেপিতেও আর কেউ ওনাকে মানছে না। ওই কারণের জন্য উনি বিভিন্ন জায়গা থেকে সংগঠন বানানোর বা সমর্থন জোগাড় করার চেষ্টা করছেন। এখানে এই কিছু চাকরি প্রার্থী যারা এই মুহূর্তে চাকরি হারানোর জন্য, রুজি রুটি বন্ধ হয়ে যাওয়ার জন্য, আমাদেরও হয় এটা, রুজি রুটির ওপর আঘাত পড়লে, পেটের ভাতে টান পড়লে আমাদেরও মাথা ঠিক থাকে না। এই রকম একটা অবস্থায় যারা যারা একটা টেনশনের মধ্যে রয়েছে, সেই চাকরি প্রার্থীদের ভুল বুঝিয়ে কিছু রাজনৈতিক দল, একদম স্পেসিফিক্যালি বলছি বিজেপি, সিপিএম, এই ধরনের রাজনৈতিক দলগুলো, এরা এদের রাজনৈতিক দেউলিয়াপনা থেকে বাঁচার জন্য এরা এই ধরনের মানুষকে ভুল বুঝিয়ে বাংলার পরিবেশকে গরম করার চেষ্টা করছে এবং বাংলার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার চেষ্টা করছে।